লোকসভা ভোটের পর থেকেই ফের রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে চরমে। বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। শুভেন্দু অধিকারী ভোট পরবর্তী সন্ত্রাস হিংসা নিয়ে আক্রান্ত ব্যক্তিদের নিয়ে রাজ্যপালের সাথে দেখা করতে গেলে পুলিশ আটকে দেয় শুভেন্দু অধিকারী এবং আক্রান্ত ব্যক্তিদের রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও ঢুকতে দেওয়া হয় না রাজভবনের অন্দরে। সেই নিয়েই কিন্তু ঘটনার সূত্রপাত। তারপর পর কলকাতা হাইকোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী এবং রাজভবনে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিদের নিয়ে 150 জন ব্যক্তিকে নিয়ে রাজভবনে রাজ্যপালের সাথে বৈঠক করেন। তারপর থেকে কিন্তু হুঁশিয়ারি দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, শেষ দেখেই ছাড়ব। এরপর নবান্নে যায় কড়া নোটিশ, তার সাথে সাথে কেন্দ্র থেকে ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস নিয়ে নবান্নে জবাব তলব করে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে কড়া অ্যাকশন নেওয়া হয়। এরপর রাজ্যপাল কিন্তু একাধিকবার কড়া পদক্ষেপ নিয়েছেন, এমনকি রাজভবনের অন্দরে বাংলার পুলিশকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছিলেন, এমনকি পুলিশের অফিসের জলের লাইন এবং কারেন্টের লাইন কেটে দেবেন এমন হুঁশিয়ারি দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন। এমনকি তিনি নিজে দাঁড়িয়ে থেকে পুলিশের অফিসগুলিতে তিনি চাবি লাগাবেন এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একেবারে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় রাজ্য রাজ্যপাল সংঘাতে। আর তার মধ্যেই কিন্তু এবার রাজ্য রাজ্যপাল সংঘাতে নয়া মোড়। রাজ্যপালের নির্দেশকে অবজ্ঞা, রাজ্যপালের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল। আর তাতেই কিন্তু চরম ক্ষুব্ধ রাজ্যপাল সিভি আনন্দ বোস ফের দিলেন কড়া নোটিশ, কড়া চিঠি দিয়ে তার অবস্থান স্পষ্ট করে একেবারে চরম অ্যাকশন নিলেন, কড়া বার্তা পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই কিন্তু শ্লীলতাহানি কাণ্ডে রাজ্য পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে করেছে জিরো এফআইআর, তদন্ত শুরু করেছে রাজ্য পুলিশ। তার মধ্যেই কিন্তু ফের রাজ্যপালের অ্যাকশনে একেবারে ঘুম উড়ল রাজ্যের। রাজভবনে এসে শপথ নিতে হবে উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়েত হোসেনকে। দুই বিধায়ককে ফের চিঠি পাঠিয়ে অবস্থান স্পষ্ট করল রাজভবন। একই সঙ্গে বিধানসভার স্পিকারের ভূমিকায় সমালোচনা করে রাজভবন জানালো, তিনি রাজ্যপাল এবং রাজভবনের ভূমিকাকে অবজ্ঞা করছেন, নির্দেশকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। গত কয়েকদিন ধরেই ভগবানগোলা এবং বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী বিধায়কদের শপথ নিয়ে টানাপোড়েন চলছিল রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। এই পরিস্থিতিতে মঙ্গলবার রাজভবনের তরফে সায়ন্তিকা এবং রায়েতকে ইমেলে চিঠি পাঠানো হয়েছে। দুই বিধায়কই রাজভবন থেকে চিঠি পাওয়ার কথা স্বীকারও করেছেন। রাজভবন সূত্রে খবর, এই চিঠিতে দুই তৃণমূল বিধায়ককে বলা হয়েছে বুধবার দুপুরে রাজভবনে এসে শপথ নিতে হবে। যদিও সংবাদ মাধ্যমের তরফে সায়ন্তিকা এবং রায়াতের সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলেন, রাজভবনের চিঠি পেলেও তাতে কী লেখা আছে তা আমরা পড়ে দেখিনি। সোমবার দুই বিধায়ক রাজ্যপালকে চিঠি লিখে আবেদন করেছিলেন তাদেরকে বিধানসভাতেই শপথ নিতে দেওয়া হোক। তাঁরা চান তাদের শপথ পাঠ করান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বেলার দিকে সেই চিঠির পাল্টা এক্স হ্যান্ডেলে একটি বিস্তারিত পোস্ট করে রাজভবন। তাতে বিধানসভার স্পিকারের কড়া সমালোচনা করে রাজ্যপাল জানান, নবনির্বাচিত বিধায়কদের শপথ নেওয়ার বিষয়ে যে চিঠি তিনি দিয়েছেন তাতে রাজ্যপাল এবং রাজভবনের সাংবিধানিক মর্যাদাকে অবজ্ঞা করা হয়েছে। রাজ্যপাল জানিয়েছেন, সংবিধানে বলা আছে বিধায়কদের শপথ নেওয়ার ব্যাপারে শেষ কথা বলবেন রাজ্যপালই। সেই নিদান না মানলে তার শাস্তিও পেতে হবে, জরিমানা দিতে হবে বিধায়কদের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জরিমানার মুখে কিন্তু পড়তে চলেছেন রাজ্যের বিধায়করা। রাজ্যপালের কিন্তু কড়া হুঁশিয়ারি রাজভবনের এবং রাজ্যপালের নির্দেশকে বুড়ো আঙুল দেখালে, অবজ্ঞা করলে, রাজভবনের এবং রাজ্যপালের নির্দেশকে না মানলে শাস্তি, চরম শাস্তি পেতে হবে। আইনে কিন্তু এমনই বলা আছে, এমনকি জরিমানা দিতে হবে বিধায়কদের। এই ক্ষমতা বল প্রয়োগ করেই 2021 সালের 7ই অক্টোবর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়। যদিও অনুষ্ঠানটি হয়েছিল বিধানসভাতেই। আবার ধূপগুড়ি উপনির্বাচনে জয়ী তৃণমূল বিধায়ক নির্মলচন্দ্র রায়ের শপথ গ্রহণ নিয়ে দড়ি টানাটানি হয়েছিল রাজভবন এবং বিধানসভার। শেষ পর্যন্ত নির্মলের শপথ হয়েছিল রাজভবনেই। বিষয়টি যে আইনসঙ্গত তা বোঝাতে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশের উদাহরণও টেনে এনেছেন রাজ্যপাল। কিন্তু রাজভবনের অভিযোগ, সাংবিধানিক সেই নিদানকে পরোয়াই করছেন না বিধানসভার স্পিকার। এ প্রসঙ্গে তৃণমূলের একটি সূত্র জানাচ্ছে, বিধায়করা শেষ পর্যন্ত রাজভবনে গিয়ে শপথ গ্রহণ করবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। এখন তিনি কি বলেন সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের সঙ্গে ভগবানগোলা ও বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছিল, কিন্তু রাজভবন থেকে সবুজ সংকেত না পাওয়ায় দুই বিধায়কের শপথ গ্রহণ আটকে রয়েছে বলে তৃণমূলের তরফে অভিযোগ। পাল্টা রাজভবন জানিয়েছে, শপথ গ্রহণের অনুষ্ঠানের জন্য রাজভবনের তরফে বিধানসভা সচিবালয়ের কাছে কিছু তথ্য চেয়ে পাঠিয়েছিলেন রাজ্যপাল। প্রবীণতম মহিলা বিধায়ক, কনিষ্ঠতম বিধায়ক, তপশিলি জাতি জনজাতির বিধায়ক সহ আরও কিছু তথ্য চেয়ে রাজ্যপাল বোস চিঠি পাঠিয়েছিলেন বিধানসভায়, কিন্তু বিধানসভা সেই তথ্য দেয়নি। বরং এর পাল্টা একটি চিঠি দিয়ে বিধানসভার স্পিকার বিমানও রাজ্যপালকে সাংবিধানিক নিয়ম স্মরণ করিয়ে দিয়েছিলেন। মঙ্গলবার সংবিধান উদ্ধৃত করে তারই জবাব দিল রাজ্যপাল। একেবারে কড়া টক্কর রাজ্য রাজভবনের বিধানসভার সাথে, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সাথে একেবারে দ্বন্দ্ব চরমের রাজ্যপালের।
রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। নবান্ন রাজ্যপালের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছে, অবজ্ঞা করছে, নির্দেশ মানছে না, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজই কিন্তু কড়া নোটিশ জারি করেছেন। এমন হলে তাহলে কিন্তু আইনত ব্যবস্থা নেবে, আইনত শাস্তি ঘোষণা করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি জরিমানার মুখে পড়তে হবে রাজ্যের বিধায়কদের, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্পষ্ট করে দিয়েছেন, বিধানসভায় নয়, বিধায়কদের, নতুন বিধায়কদের শপথ নিতে হবে রাজভবনে এসেই। একেবারে নিজের অবস্থানে অনড় রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে তৃণমূলের একটি সূত্র জানাচ্ছে, শেষ সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গ্রিন সিগন্যাল পেলেই নতুন বিধায়করা শপথ নেবেন রাজভবনে। তবে কোথায় শপথ নেবেন সেই সিদ্ধান্তটা কিন্তু নেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি রাজভবনের শপথ নেওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান, এরপর রাজ্যপাল বা রাজভবনের তরফ থেকে আইনত কী স্টেপ নেওয়া হয়, শাস্তির কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল। রাজ্যপাল কি শাস্তির নিদান দেবেন? জরিমানার মুখে পড়তে হবে নতুন বিধায়কদের? কি হতে চলেছে আগামী দিনে? এই সংঘাত, এই দ্বন্দ্ব কোথায় গিয়ে থামে, কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।